বিশ্বের সবচেয়ে দামি দুধ কোন প্রাণীর আছে যা প্রতি লিটারে তেরো হাজার রুপি দরে বিক্রি হয়? আর বন্ধুরা, আজ আমরা আপনাদের বলবো কোন পশুর দুধের চাহিদা সবচেয়ে বেশি। আপনি গাধার দুধের দাম জানলেও হতবাক হয়ে যাবেন। সাথে আমরা এটাও বলবো কেন মানুষ এই পশুর দুধের জন্য এত টাকা দেয়। এর মধ্যে প্রথমেই আসে গাধার দুধ। আপনি যদি মনে করেন সবচেয়ে দামি দুধ সিংহ কিংবা উটের, তবে তা নয়। গাধার দুধ বিশ্বের সবচেয়ে দামি দুধ। আমেরিকা ও ইউরোপে এর চাহিদা বেশি। এখানে এক লিটার গাধার দুধের দাম একশো ষাট ডলার বা প্রায় তেরো হাজার টাকা। এই টাকায় পাওয়া যায় এক লিটার দুধ। ভারতের কিছু শহরের দাম প্রতি লিটারে প্রায় সাত হাজার। এটি স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়। গাধার দুধকে তরল সোনাও বলা হয়। গাধার দুধ শুধু ত্বকের জন্যই ভালো নয়, অনেক রোগ নির্মূলেও কার্যকর প্রমাণিত হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ঘোড়ার দুধ। বিশ্বের দ্বিতীয় দামি দুধ হল ঘোড়ার দুধ। ভারতের তুলনায় ইউরোপের দেশগুলোতে এর চাহিদা বেশি। বিশেষ করে ব্রিটেনে ঘোড়ার দুধের চাহিদা বেড়েছে। দুধ কেনার মধ্যে অনেক ব্রিটিশ সেলিব্রিটির নামও রয়েছে। প্রতিবেদনে বলা হয়, অনেক কৃষক ঘোড়ার দুধ বিক্রি করে কোটিপতিও হয়েছেন। ঘোড়ার দুধের জন্য ফ্রাঙ্ক এটি আড়াইশো মিলি বোতল প্যাক করে বিক্রি করে। এক লিটার দুধের দাম ভারতীয় মুদ্রায় ছাব্বিশশো রুপি। আড়াইশো মিলির দাম সাড়ে ছয়শো টাকারও বেশি। তৃতীয় স্থানে রয়েছে উটের দুধ। উপসাগরীয় এবং অন্যান্য দেশের লোকেরা প্রাচীনকাল থেকেই উটের দুধ পান করে আসছে। আরবে খেজুর ও উটের দুধ একসঙ্গে পান করে রোজা ভাঙা একটা পুরনো পদ্ধতি। এই দুধ পছন্দের কারণ হলো এর স্বাদ প্রায় গরুর দুধের মতো। অস্ট্রেলিয়ায় উটের দুধের দাম লিটার প্রতি চোদ্দ অস্ট্রেলিয়ান ডলার। ভারতীয় মুদ্রার পরিপ্রেক্ষিতে এক লিটার দুধ প্রতি লিটারে আটশো টাকায় পাওয়া যায়। উটের দুধ সবচেয়ে বেশি পাওয়া যায় মরুভূমি অঞ্চলে। এই তালিকায় চার নম্বরে রয়েছে ইয়াকের দুধ। ইয়াকের দুধ গরু ও মহিষের দুধের চেয়ে বেশি পুষ্টিকর ও শক্তিশালী। ইয়াকের দুধে প্রচুর পরিমাণে প্রোটিন, চর্বি, ল্যাকটোজ এবং খনিজ পদার্থ রয়েছে। ইয়াকের দুধ প্রায়ই পনির তৈরিতে ব্যবহৃত হয়। তিব্বতী এবং নেপালি ভাষায় সুরও বলা হয়। ইয়াকের দুধ যে দামে বিক্রি হয় তা হল প্রতি লিটার ছয়শো থেকে সাতশো টাকা। আমরা আপনাকে বলি যে সেনাবাহিনীর লোকেরা ঠান্ডা এলাকায় ইয়াকের দুধ পান করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাঁচ নম্বর, mountain goat milk. Mountain goat milk জনপ্রিয়তার দিক থেকে গরুর দুধকে চ্যালেঞ্জ করছে, তবে স্বাদে একটি বড় পার্থক্য রয়েছে। যেখানে গাধা, উট এবং মহিষের দুধের স্বাদ গরুর দুধের মতো, কিন্তু এই ছাগলের দুধ আলাদা। ছাগলের দুধে সামান্য বেশি প্রোটিন, কোলেস্টেরল, বিপরীত এবং অনুরূপ ভিটামিন এবং খনিজ রয়েছে।